Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের বাকি সমস্ত কাজকর্ম সেরে তারপরে ঘরে এসেছি। এদিকে ছেলে মেয়ের ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছিলাম সকালবেলা, তো ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমি নিরিবিলি ঘরের কাজ সারতে নেমেছি। আর পিহুর বাবার নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি করে এসে ঘুমিয়েছে 9টা পর্যন্ত। 9টার সময় উঠে চলে গেছে হচ্ছে 26শে জানুয়ারি যে প্যারেড হবে তার জন্য প্র্যাকটিস করাতে, মানে প্র্যাকটিস করতে গেছে। তো এটা এখন প্রত্যেক দিনেরই রুটিন হয়ে গেছে, প্রত্যেক দিন প্র্যাকটিস করতে যাওয়া। তো ও চলে গেছে, ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, সেই সাথে ছেলে মেয়েকে বানিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া মানে সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট। এখন আমি নিশ্চিন্তে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে কতটা মজার জিনিস হয় দেখো, একদিক থেকে আমি ঘর গোছাচ্ছি, আর একদিক থেকে দুই ভাই বোন মিলে ঘরটাকে পুরো মানে বাইরেটা এলোমেলো করে দিয়েছে। একটা ফুলের চেন কিনে এনে রেখেছিল পিহুর বাবা, বিকেলবেলা রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে বাড়িতে একটু প্রদীপ জ্বালাবে, তো ফুল দিয়ে সাজিয়ে তারপর প্রদীপ জ্বালাবো আর কি দুজনে মিলে ভেবেছিলাম। তো ওরা দুই ভাই বোন মিলে চেয়ার নিয়ে সেই ফুলগুলো টেনে টেনে নামিয়ে ওদের বাড়িতে ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, আর কিছু দেখো ঘরে নিয়ে এসছে, আর বাইরেও কিছু ফেলেছে। আর এত দুষ্টু, দেখাতে বলছি, বলছে না দেখাবে না, মানে লুকিয়ে রাখছে আমার কাছ থেকে, এতটা দুষ্টু হয়েছে ভাবাই যায় না। তো এদিকে আমি মেশিন চালিয়ে দিয়েছিলাম সকাল সকাল, কারণ এখন মাঝখানে বৃষ্টি হলো তো, তো রোদ ভালোভাবে উঠছে না আর জামা কাপড় শুকোতে চাইছে না, ওর জন্য একটু সকাল সকাল মেশিনটা চালিয়ে দিয়েছি যাতে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আমি সেগুলোকে বাইরে মেলে দিয়ে তারপরে বাকি কাজকর্ম করে নিচ্ছি, কারণ যত তাড়াতাড়ি দিতে পারবো তত ভালো হবে। আর দেখো সকালবেলা একটু মানে একটু রোদের দেখা দিয়েছিল, তারপর আবার কেমন মেঘলা হয়ে গেছে। মানে এই শীতের দিনে বৃষ্টি একদমই ভালো লাগছে না, বৃষ্টি হলে ঘর থেকে বেরোনো যাচ্ছে না, তারপরে প্রচণ্ড ঠান্ডা বেড়ে যাচ্ছে। আর মানে কি বলবো, ঘরের মধ্যে বন্দি থাকতে একদম ভালো লাগে না বৃষ্টির সময়। আর ছেলেটাকে নিয়ে খুব প্রবলেম হয়ে যায়, ও বাইরে বৃষ্টি হয় ও বাইরে যেতে পারে না, আর ঘরের মধ্যে পাগল করে ফেলে, মানে এটা ওটা সারাক্ষণ ওর হাতে কিছু না কিছু উঠবেই, মানে দুষ্টুমিও করবেই। তো যাই হোক দেখো মোটামুটি সব ঘর গোছানো হয়ে গেল। এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, এরপরে ঘরটাকে মুছে নেব, তাহলেই মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে গেল। তো চলো কাজ করতে করতে আজকে তোমাদের কয়েকজনের নাম নিই এবং কি কি কমেন্ট করেছো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো এর আগে দু একজন আমাকে বলেছে যে দিদিভাই আমার নামটা নিও, কিন্তু কি হয় বলো তো, যখন ভিডিওটা এডিটিং করে ভয়েস দিতে বসি তখন না মনে থাকে না যে কে কে কমেন্ট করেছে। আর কমেন্টগুলো যদি আগে থেকে লিখে রাখতাম তাহলে হয়তো মনে থাকতো। তো ওই লিখে রাখিনি, তাকে রিপ্লাই করে দিয়েছি, এমন হয়েছে অনেকজনের কমেন্ট আমি খুঁজেও পাচ্ছি না নতুন করে। তো যাই হোক, যে কজনের নাম চোখের সামনে পড়েছে তো তাদের আমি নামটা লিখে নিয়েছি।
তো অনু পুষ্পেন্দু ফ্যাশন লিখেছে, খুব সুন্দর দি ভাই, আর বলেছে আমার নামটা নিও। Thank you so much. তো তুমি আমার পাশে আছো, এভাবে পাশে থেকো, আমার ভিডিও দেখো এবং প্রত্যেক ভিডিওতে কমেন্ট করো। Thank you so much. তারপর আছে মারান মালাকার 1016, তো thank you so much তোমাকেও। আর পারু লাইফস্টাইল, তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি কখনো ভাবিনি যে তোমরা এইভাবে আমার পাশে থাকবে, তো আবারও অনেক অনেক ধন্যবাদ। তো দেবস্মিতা জানা লিখেছে, খুব ভালো লাগলো গো, আমিও কোয়ার্টারে থাকি। তো thank you so much comment করার জন্য। আর তাহলে তুমিও কোয়ার্টারে থাকো, আমিও থাকি, তো তোমাদের লাইফস্টাইলটা অনেকটা সেমই হবে। কোয়ার্টারে তো কি বলবো, বাড়ি থেকে বাড়ি ছেড়ে এত দূরে থাকা, তো তাহলে আমার কষ্টটা একটু হলেও বুঝতে পারছো, তোমার কষ্টটাও আমি বুঝতে পারছি। এরপর আছে শর্মিষ্ঠা সুশঙ্কর মোদক, তো thank you so much তোমাদের এত ভালো ভালো কমেন্ট করার জন্য। আর তোমাদের কমেন্টগুলো যখন দেখি, সত্যি বলছি আমার এতটা ভালো লাগে কি বলবো। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, এভাবে কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে ভিডিও করতে। তোমরা কমেন্ট করলে তখন ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। আর আমি অনেক দিন থেকে ইউটিউবে ভিডিও দিই, কিন্তু ওই রেগুলারলি হতো না, হয়তো কখনো দিতাম কখনো দিতাম না। তো তোমাদের কমেন্ট দেখে এখন ইচ্ছে করে যে না, প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এভাবে আমার পাশে থেকো, তোমাদের অনেক অনেক ভালোবাসা রইলো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি সব ঘরের কাজ কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে মেয়ে বায়না করেছিল যে আলু পরোটা খাবে, তো দুপুরবেলা আজকে আলু পরোটা করছি, ভাত করবো না। আর এখন হচ্ছে সন্ধেবেলা। তো আজকে তো বলেছি যে আজকে রাম মন্দির প্রতিষ্ঠার দিন, তার জন্য বাড়িতে একটু রঙ্গোলি করে প্রদীপ জ্বালবো। তো সকালবেলা তো দেখলে ফুলগুলোকে ছিঁড়ে ফেলেছিল, পিহুর বাবা সবই বাজার করে নিয়ে এসেছিলো, তো আবার নতুন করে ফুল নিয়ে এসছে কিছু। আর আমি এখানে বসে বসে রঙ্গোলি করে নিচ্ছি। আর আমি খুব ভালো, খুব ভালো কি, আমি রঙ্গোলি ভালো করতে পারি না, আর এই রংগুলো দিয়ে তো এই প্রথম রঙ্গোলি করছি, তো চেষ্টা করছিলাম, ততটা ভালো হয়নি, যদিও খুব বেশি ভালো পারি না, যেটুকু পারি সেই রকমই হয়েছে আর কি। তো যাই হোক, কাজ চলার মতো হয়ে গেছে। তো রঙ্গোলিটা করে তার পাশ দিয়ে আমি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, তারপরে আমি প্রদীপগুলোকে ধরিয়ে নেব। আর এত সুন্দর লাগছে সামনে থেকে কি বলবো, মানে ফোনের ক্যামেরায় হয়তো অতটা ভালো লাগছে না, কিন্তু আমাদের সামনে থেকে খুবই ভালো লাগছে। আর এবার দিওয়ালিতে পিহুর বাবা বাড়িতে ছিল না, তো খুব মন খারাপ লেগেছিল। তো আজকে বাড়িটা সাজিয়ে মনে হচ্ছে যেন দিওয়ালি, যে মানে দিওয়ালিতে পিহুর বাবা না থাকার দুঃখটা আজকে মানে অনেকটা কম হয়ে গেল, এতটা ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর ওদিকে পিহু আর পিহুর বাবা ফুলঝুরি মানে জ্বালাচ্ছে। তো দিওয়ালিরই বেঁচে ছিল দুই একটা। আর পাশের বাড়ি ওর বন্ধু, মানে ও কান্না করছিল যে পটাকা আনিনি বলে, ওর বন্ধু কিছু দিল ওকে, তো দুজনা মিলেই ওরা পটাকা জ্বালাচ্ছে আর আনন্দ করছে।
তোমরা কে কে বাড়িতে দিয়া জ্বালিয়েছো, রঙ্গোলি করেছো, সবাই কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগবে জানতে পারলে যে আমাদের ওইদিকেও বা কে কে করছো আমার মতো। তো আমাদের এই দিকটা, কোয়ার্টারের দিকটা তো সবাই মোটামুটি আমরা করেছি। তারপরে আমাদের বাড়িতেও করেছে, বাড়িতেও রঙ্গোলি করে প্রদীপ জ্বালিয়েছে। তো সবারই মোটামুটি দেখলাম। আর আমার ভিডিও যারা যারা দেখছো তাদের মধ্যে কে কে করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দূর থেকে দেখো বাড়িটা কত সুন্দর লাগছে, আলো ঝলমল করছে। তো এদিকে দেখো আমাদের ওপরেও যারা আছে ওরাও দিয়া জ্বালিয়েছে, আমাদের পাশে ওরাও জ্বালিয়েছে, মানে সবাই জ্বালিয়েছে আজকে মোটামুটি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আমাকে কমেন্ট করে জানিও কে কে প্রদীপ জ্বালিয়েছো।